এক শহরের ইঁদুর ও এক গ্রামের ইঁদুরের গল্প। এক সময় এক শহরে একজন ধনী লোকের বাড়িতে একটা ইঁদুর বাস করত। ওই ইঁদুরটার বেশ কয়েকটা বন্ধু ছিল, কিন্তু তার মধ্যে একটাই ছিল বন্ধু, সেটা হলো গ্রামের। একদিন গ্রামের ইঁদুরগুলো তাদের শহরের ইঁদুরের বন্ধুকে তাদের গ্রামের বাসস্থানের কয়েকদিন কাটিয়ে যাওয়ার নেমন্তন্ন করল। একদিন শহরের ইঁদুরটি তার ইঁদুর বন্ধুদের গ্রামের আস্তানায় এসে হাজির হলো। সে তাদের অতি সাধারণ খাবার দাবার এবং আস্তানা দেখে তাদের বিদ্রুপ করে হাসতে লাগলো। শেষ পর্যন্ত সে আর সেখানে এক মুহূর্ত থাকতে রাজি হলো না। শহরের ইঁদুর যথারীতি তার শহরের আস্তানায় ফিরে গেল। কিছুদিন পরে শহরের ইঁদুরটি শহরের আস্তানায় ফিরে আসার পরে সেই গ্রামের ইঁদুরকে নিমন্ত্রণ করলো তাদের আস্তানায় আসার জন্য। গ্রামের ইঁদুররাও নেমন্তন্ন রক্ষার জন্য শহরে এসে উপস্থিত হলো। ধনী লোকটি এবং তার পরিবারের রাতের খাবার পাট চুকিয়ে গেল। শহরের ইঁদুরটি তার গ্রামের বন্ধুদের নিয়ে গোপন গর্ত থেকে বেরিয়ে এলো এবং খাবারের টেবিলের ওপর উঠে ভুক্তাবশেষ যেসব খাদ্যবস্তু টেবিলের ওপর পড়েছিল সেগুলো গোগ্রাসে গিলতে শুরু করলো। হঠাৎ তারা সেই ঘরে একটা বিরাট আকারের কুকুর আসতে দেখে ভীষণ ভয় পেয়ে গেল। তখন শহরের ইঁদুর নিজেদের প্রাণ বাঁচানোর জন্য তার গ্রামের বন্ধুদের বিপদে ফেলে রেখে চোঁ চোঁ দৌড়। গ্রামের ইঁদুরগুলো তখন কোনো প্রকার নিজেদের প্রাণ বাঁচিয়ে ফিরে এলো তাদের গ্রামের আস্তানায় এবং প্রতিজ্ঞা করলো তারা কখনো আর কোনো দিন শহরের বন্ধুর কাছে যাবেই না। তারা স্থির করলো তারা গ্রামেই বাস করবে এবং বিপদ মাথায় নিয়ে উৎকৃষ্ট সুস্বাদু খাদ্যের অতি সাধারণ খাবার তারা আনন্দের সাথে নিজেদের মধ্যে ভাগ করে নেবে। তাহলে এর থেকে কী বোঝা গেল? বিপদের মধ্যে উদ্বেগ নিয়ে বেঁচে থাকা কাম্য নয়, সুস্থভাবে থাকাটাই কাম্য।